ওরা চলে গেছে চার মাইল আগে।
যাক,
আস্তে আস্তে যাই, সমস্যা কি?
ওই কিছুক্ষণ সকালে আমি পিছনে চলে যাবো।
হ্যাঁ, খালি একটা গুলির আওয়াজ শুনবো। ইয়াস ভাই,
আরে কাজ ছোট আরে সার করে দিই। আমারটা খোলা দেখছি
কি আর এগুলো ছুরি ফেলাতে সেটাও আমার বিশ্বাস করা লাগে।
ওই শুনি না, বাস বাস।
ও আমারটা ভালো। এই স্যান্ডেল জোড়া মনে হয় আমি পারবো না, পারবো না।
কমেন দিয়ে যাবি?
তোমার জোট আমি তো কেদা।
তুমি যাওয়া যাবে না,
নিচ দিয়ে যাওয়া যাবে না? বস পিছনে
হ্যাঁ হ্যাঁ চলো চলো চলো।
নিচে নিচে, ওদিকে না ওদিকে না ওদিকে না ওদিকে না,
কোন পাশ দিয়ে যাবো আমরা?
এ ভাই যাওয়া যাবে, এই যাওয়া যাবে,
চল যাই।
এদিকে নামেন নামেন, ক্ষেত ক্ষেত ক্ষেত, নামেন
ক্ষেতের ভিতরে উঠে গেছে সবাই,
নামেন নামেন নামেন
পথ আছে বা আসেন।
নামেন না নামেন না।
বাকি সবাই ক্ষেতের মধ্যে ঢুকে গেছে। এই কাদার ভিতর দিয়ে এখন উঠবো কেমনে? এই দিয়ে আমরা ক্রস করতে পারতাম।
এ ভাই গেছে।
ওরে এই পাশ দিয়ে।
হেড বাইঙ্গা উইং সোজা।
হ্যাঁ সুজা সুজা।
তাহলে ওদের ডাক দাও।
ঠিক আছে ওরা।
হ্যাঁ হ্যাঁ, জোস গ্রিপ, একটু স্লিপ করে না। হাত দিয়ে হাতির জিগা, হাতির কি অবস্থা? এই এমন দিয়ে চলে আসতে পারতাম না, এমন দিয়ে আসতে
আমার জুতো পরে অশান্তি লাগছিল। জুতো পরে থাকলে একটা
মুজার মধ্যে পানি ঢুকে বেরিয়ে না গেল, মুজা ফুলিয়ে রয়েছে।
জুতো জুতো বলে বারো এক একশো কেজি।
ও আঠাশ কেজি, একশো আঠাশ কেজি, তাহলে দাঁত আছে দানও যাবি।
দুই ঘন্টা লাগে ভাই। এসে ব্যাটারিতে আর চার্জ নেই গোপ্রোর।
আছে অন্য ব্যাটারিতে, ব্যাটারি চেঞ্জ করার সময় নেই।
ওটা টলি নিয়ে আসতো। দড়ি সিস্টেম করলে ভালো হইতো রে, বিজনেস হইতো।
হ্যাঁ,
পারবো তো করতে।
তাই না?
হ্যাঁ, অনেক করবো এরপরে
কই দো
তুমি খেয়াল রেখো,
ধরো তো অনেক ধরো।
তুমি খেয়াল রেখো।
আস্তে আস্তে আস্তে
আস্তে আস্তে নামান।
পড়ে গেলে একদম
না ইয়া নাই তো কোনো,
হ্যাঁ, সাপোর্ট নেই, রাইট।
সাপোর্ট দাও।
লাঠিটা একটু যেত না।
লাঠি নেবেন এটা?
আমাকে তুমি তো খেয়াল রাখো, এটা বেশি খারাপ।
ধরবেন,
সামনে আরো বড়
এখানে পাওয়া যাবে।
কি বলছি আমরা যাবেন কই আর উনি এখনো
পানি।
হ্যাঁ
ওখানে যাও, ওখানে যাও, যাও। সাবধানে।
ঠিক আছে,
যেমনি যেতে হবে হেমনি যাওয়াটাই বেটার।
আস্তে শিহাব দৌড় দিচ্ছে ফোন টোন সাবধান।
ফোন পড়লে পড়ুক কেন,
স্লিপ খাচ্ছি কিন্তু, স্লিপ খাবি। একজন যদি আসেনি তারপর যা।
পানির মধ্যে যাওয়া লাগবে নাকি? হুম, কাকার ধরতো না তোমার সাপোর্ট দি।
না দাঁড়াও,
এটা আর একটু লম্বা করে দিলে ভালো হতো না?
আছে নাকি?
হ্যাঁ হ্যাঁ, লম্বা করা যাবে। নিচ নামেন, ঠিক করে দিচ্ছি। এইখান থেকে তো একটু টাফ, পিছলা।
আসলে জায়গাটা খারাপ।
এটা একটু লম্বা করে দিয়ে দেন। লকটা একটু খুলতে হয়েছে, সামনের লকটা হবে না। হুম, টান টান দে, হালকা হালকা আস্তে ধরা, একবারে না, একটু থাক।
এদি
হুম, দে।
কাকা ছবি তুলবে নাকি?
এইখানে পাথরগুলো খুবই ডেঞ্জারাস অবস্থায় আছে।
হ্যাঁ, ছবি টবি তুলবে নাকি?
না না না, স্কট চলে যাবে। হুম। ও মা, পাও স্লিপ করে রে।
দেখিনি দেখিনি, ভিডিও দেখেছি খালি।
আরে পড়ি নাই, পড়তে গেছিলাম, স্লিপ করছে পা। না রে না রে না রে, ভালো ডেঞ্জারাস। পড়ে সারছিলাম, পড়লেই দাঁত মুখ ফাটতে হন। উফ, আল্লাহ বাঁচাইছে। আমার সবকিছু আছে তো না? গোপ্রো কার কাছে? তোর কাছে না?
হেডফোনটা ওই ছোট ব্যাগে নিলে তো আমার ভালো হতো।
গাড়ি নিয়ে ভালো লাগতেছে। হ্যাঁ আসলে ভালো মানাইছে শর্টটা।
কিন্তু আমার সেলফি মেলফি নেই।
না না না, ফটো তোলার কোনো প্রকার স্কোপ নেই,
আরে ভিডিও হলে ওরা
তারও কোনো স্কোপ।
ওরা মুরগি টুরগি নিয়ে গেল ওখানে।
মহিলারাই আগে চলে গেল না?
এ কালু এ,
আমার কি হয়েছে জানিস, পা স্লিপ করে না, কিন্তু যে পাথরগুলো আগলা রয়েছে, হ্যাঁ পাড়া দিছি শালা পাথর সরে চলে গেছে।
হ্যাঁ তোমার কোনো দোষ নেই।
এখানে পরে ফোনের গল্প না, কিন্তু দাঁত কয়টা পরে আরা যাইতো, সেটা বড় কথা।
আমি শ্বশুর বাড়ি যা গোস্ত খাবা খাবা নাকি যাবো। নেটমেট আছে, একটু খেয়াল করিস, জানে পাই সেনটা করিস।